ফেনীর বন্যা পরিস্থিতির উন্নতি হলেও লক্ষ্মীপুর ও নোয়াখালীতে এর উল্টো চিত্র। দুই জেলায় পানির পাশাপাশি বৃষ্টির কারণে প্লাবিত হয়েছে অনেক এলাকা। ফলে পরিস্থিতি চরম আকার ধারণের আশঙ্কা দেখা দিয়েছে। এদিকে নোয়াখালীর কোম্পানিগঞ্জে পানির প্রবল চাপে ডেবে গেছে মুছাপুরের জলকপাটের রেগুলেটরের মধ্যবর্তী অংশ। তবে মেরামতের এরই মধ্যে কাজ শুরু করেছে সেনাবাহিনীর ইঞ্জিনিয়ারিং টিম। প্রতিনিধিদের পাঠানো তথ্যে বিস্তারিত জানাচ্ছেন ফয়সাল সরকার।
প্রবল বর্ষণ ও উজানের ঢলে নোয়াখালীর কোম্পানিগঞ্জ উপজেলার মুছাপুর রেগুলেটরের মধ্যবর্তী অংশ দেবে গিয়ে অকার্যকর হয়ে পড়েছে। এতে আবারও আতঙ্ক দেখা গেছে কোম্পানিগঞ্জ, কবিরহাট, ফেনী, সোনাগাজী ও দাগনভূঞার মানুষের মাঝে। লক্ষ্মীপুর জেলার শতভাগ এলাকা প্লাবিত, পানিবন্দী প্রায় ৭.৫ লাখ মানুষ। তারা ছুটছেন আশ্রয় কেন্দ্রে। এছাড়া নিরাপদে থাকা আত্মীয় স্বজনদের বাড়িতেও উঠছেন অনেকে। কুমিল্লার গোমতী বাঁধ ভাঙার ৫ দিন পরও বুড়িচং ও ব্রাহ্মণপাড়া উপজেলার বিস্তীর্ণ এলাকায় পানি প্রবেশ করছে। এছাড়াও লাঙ্গলকোট, লাকসাম, মনোহরগঞ্জ, চৌদ্দগ্রাম, বরুড়া সহ বেশ কয়েকটি উপজেলায় বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে।
ঘরের ভিতরে তো হাঁটু পানি, তো এখন আমরা অনেক কষ্টে দুর্ভোগে আছি।
আমি আজকে 4 দিন ধরে ত্রাণ দিতেছি। আমি আসছি ঢাকা সদরঘাট থেকে।
এখানে এসে দেখি এখানে অবস্থা আরো ভয়াবহ। আপনারা যদি সবাই পারেন সহযোগিতার হাত বাড়ায়।
এই এলাকার লোকজনের তথ্যের ভিত্তিতে আর কি প্রায়োরিটি বেস, যারা বেশি প্রয়োজন, শিশু, নারী আটকে পড়ে আছে, তাদের আমরা ফার্স্ট প্রায়োরিটি দিয়ে উদ্ধার করেছি। এখানে হিউজ পরিমাণ লোক আটকানো ছিল আমাদের। গত 2 দিনে প্রায় আমরা 500 লোকের মতো আমরা উদ্ধার করেছি।
ফেনীতে বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও দুর্গম এলাকাগুলোতে এখনও ত্রাণ বিতরণ ও উদ্ধার তৎপরতা কার্যক্রম চলছে। কয়েকদিন ধরে আটকে থাকা বাসিন্দারা ঘরবাড়ি থেকে বের হয়ে আশ্রয়ের সন্ধানে আসছেন। Faisal Sarkar, GTV news.